পুজোর মাত্র আর হাতে গোনা 4 দিন, কিন্তু তার আগেই একেবারে বিপুল বিপর্যয় গোটা কলকাতা শহর জুড়ে নেমে এসেছে। প্রত্যেকটি কলকাতার বাসী কিন্তু সেই ভোগান্তির মধ্যে পড়েছে, কারণ গোটা কলকাতা এই মুহূর্তে এখনো পর্যন্ত জলমগ্ন। সোমবার রাতভর বৃষ্টির পর মঙ্গলবার সকাল থেকেই জল যন্ত্রণা ভোগ করতে হচ্ছে গোটা কলকাতাবাসীকে। একদিকে যেমন নিত্যযাত্রী, অফিস যাত্রী, সেই সঙ্গে বড় ভোগান্তি পোহাতে হচ্ছে এবারের পুজো উদ্যোক্তাদের। কারণ এবছরে একেবারেই পুজো একেবারেই সামনে, 4 দিন মাত্র বাকি, এবং এই সময় প্রাকৃতিক এই বিপর্যয়ের কারণে কিন্তু প্রত্যেকটি পুজো প্যান্ডেলের যে উদ্যোক্তারা, তারা কিন্তু বিপর্যয়ের মুখে পড়েছে। এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রুবির মোড়ে, এবং সেই ছবিটা আপনাদেরকে দেখাবো যে রুবির মোড়ে এই মুহূর্তে প্রচুর যাত্রী কিন্তু বাসের জন্য অপেক্ষা করছে। আমি আমার ক্যামেরা পার্সন শুভমকে বলবো একবার সেই দৃশ্যটা দেখাতে যে রুবির মোড়ে এই মুহূর্তে কত পরিমাণ যাত্রী তারা অপেক্ষা করছে বাসের জন্য। বহুক্ষণ পর পর কিন্তু বাস আসছে এবং যেগুলো তাদের প্রত্যেক দিনের যে যাতায়াতের যে যানবাহন, সেই যানবাহনের কিন্তু একটা ঘাটতি দেখা যাচ্ছে, কারণ বেশিরভাগ রাস্তায়, কলকাতার বেশিরভাগ রাস্তায় জলমগ্ন। সেই কারণে বেশ কিছু যানবাহন বন্ধ রয়েছে, বেশ কিছু রাস্তা বন্ধ রয়েছে। সেই কারণে কিন্তু যাত্রীদের যে ভোগান্তি, অফিস ফেরত যে যাত্রীরা, তাদের ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। এখানে প্রচুর যাত্রীরা রয়েছেন, এখনো পর্যন্ত তারা বাসের অপেক্ষা করছেন এবং যে বাসগুলি আসছে, বহুক্ষণ পর পর যে বাসগুলি আসছে, সেগুলিতে একেবারে তিল ধারণের জায়গা নেই, প্রচুর পরিমাণে ভিড় এবং মানুষ প্রায় গেটের ধার থেকে ঝুলতে ঝুলতে বাড়ি বা তাদের গন্তব্যে পৌঁছচ্ছেন। আমি কথা বলার চেষ্টা করব বেশ কিছু যাত্রীর সঙ্গে। কতদূর যাবেন আপনারা? বাসের জন্য অপেক্ষা করছেন?
मलयालम नहीं आता है क्या? बंगाली नहीं आता।
বাসের জন্য অপেক্ষা করছেন, কতদূর যাবেন? কতদূর যাবেন?
বাগুইআটি যাব।
বাগুইআটি যাবেন। কতক্ষণ বাসের জন্য অপেক্ষা করছেন?
অনেক দূর।
সকাল থেকে কি এইরকম একটা দুর্যোগের দিনে কি ভোগান্তি পোহাতে হলো?
না, অনেক দিন সকালে ঠিকই ছিল, মানে আমরা লেটই বেরোলাম, বাস পেয়েছি, ভিড় ছিল, কিন্তু ফেরা টাইম অসুবিধা হচ্ছে।
আর সারাদিন তো রাস্তায় প্রচুর জল জমেছে বিভিন্ন রাস্তায়, কিরকম ভোগান্তি পোহাতে হলো?
না, আমার সেরকম অসুবিধা হলো না, কেন বাসে ওঠার পর তো সেরকম অসুবিধা হয়নি।
আমি দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে যে এইখানে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রীরা তারা বাসের জন্য অপেক্ষা করছে এবং এক একটি বাস আসার পরে যে পরিমাণ বাসে ওঠার হিড়িক, এবং সেখানে কিন্তু কার্যত একেবারেই অনেকক্ষণ পর পর যেহেতু বাস আসছে, তার ফলে এক একটি বাসে তিল ধারণের জায়গা থাকছে না, প্রচুর যাত্রীরা এসে ভিড় করছেন তাদের গন্তব্যে যাওয়ার জন্য। কারণ কলকাতায় এই মুহূর্তে বেশিরভাগ রাস্তাই কিন্তু জলমগ্ন রয়েছে।
বহুক্ষণ প্রতীক্ষার পর, বহুক্ষণ অপেক্ষার পর তারপরে একটি বাস এবং সেইখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ভিড়। একদিকে যেমন যাত্রীদের এই ভোগান্তির একটা ছবি আমরা সকাল থেকেই দেখছি যে রাস্তায় বাস নেই, অটো নেই, যে প্রত্যেক দিনে এদিকে এদিকে
নিয়ে যাবো, গাড়ি পাচ্ছি না, একটু দেখুন না, পেশেন্ট নিয়ে যাব, একটা গাড়িও পাচ্ছি না। গাড়ির যা রেট তার থেকে বেশি চাইছে। একটু দেখুন পেশেন্টকে দেখুন, বৃষ্টির মধ্যে ওখানে দাঁড় করিয়ে রেখেছি।
সকাল থেকেই ভোগান্তি পোহাচ্ছে।
হ্যাঁ, যখন দুপুরবেলা আসলাম তখন এতটা প্রবলেম হয়নি, কিন্তু এখন পাচ্ছি না। ডাক্তার দেখানো হয়ে গেছে বিকাল 5টায়, এখন 7টা বাজতে যাচ্ছে, তাও গাড়ি পাচ্ছি না। পেশেন্টটাকে নিয়ে, পেসমেকার বসানো পেশেন্ট, আজকে এক সপ্তাহ ছুটি হয়েছে, চেক আপে এসেছিলাম ডিশানে, গাড়িই পাচ্ছি না, কেউ যেতে যাচ্ছে না, প্লাস আপনার ভাড়াও বেশি যাচ্ছে।
সুতরাং বুঝতেই পারছেন যে যাত্রীদের কি ধরনের সমস্যার মুখে পড়তে হচ্ছে। যারা রোগী নিয়ে রাস্তায় বেরিয়েছেন, যারা রোগী নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়েছেন, ডাক্তার দেখাতে বেরিয়েছেন, সেই সমস্ত রোগীদের এবং রোগীর পরিবারকেও কিন্তু সেই সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। কারণ তাদের নিত্য যাতায়াতের যে গাড়ি বা যানবাহন সেইগুলো কিন্তু তারা অ্যাভেল করতে পারছেন না সহজে এবং তাদেরকে সেই ভোগান্তি কিন্তু সকাল থেকেই পোহাতে হচ্ছে। এবং এই যে ফেরার সময়, বাড়ি ফেরার সময়, গন্তব্যে ফেরার সময় সন্ধেবেলার দিকে যে পরিমাণ ভিড় এবং সেই ভিড় সহ্য করে এবং বহুক্ষণের প্রতীক্ষার পরে এক একটি বাসের কিন্তু দেখা মিলছে। এই যাত্রীদের যে ভোগান্তি, সেই ভোগান্তির পাশাপাশি আপনাদের যেমনটা বলছিলাম যে আজকের এই দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ, আচমকাই এই প্রাকৃতিক দুর্যোগ এবং প্রকৃতির এই রূপ বদল এই মুহূর্তে কলকাতার যাত্রীদের, কলকাতার মানুষকে কিন্তু প্রচন্ড একটা সমস্যার মধ্যে ফেলেছে। কারণ বাকি আর মাত্র হাতে গোনা 4 দিন, তারপরেই কলকাতায় সেই মহা উৎসব দুর্গাপুজো, এবং দুর্গাপুজো মানেই বাঙালিদের মনে কিন্তু সেই আবেগ, সেই উচ্ছ্বাস, সেই উৎসবের আলো নিয়ে কিন্তু প্রত্যেকটি মানুষের মধ্যেই সেই এক্সাইটমেন্ট ছিল। যেমন ছিল একদিকে পুজোর শপিং এর হিড়িক, অন্যদিকে পুজো প্যান্ডেলগুলিতে প্রায় ওপেনিং হয়ে যাওয়ার একটা মুহূর্ত, সাজো সাজো রব চারিদিকে গোটা কলকাতা শহর জুড়ে। এবং সেই মুহূর্তে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ একেবারে মানুষের মন ভেঙে দিয়েছে। বলা যেতে পারে পুজোর আগে কিন্তু একটা বিপুল বিপর্যয় নেমে এসেছে। আমি আমার আরো একজন সহকর্মী সৌম্যদীপকে বলবো। সৌম্যদীপ সকাল থেকেই কলকাতার বিভিন্ন অংশে ছিল, সেখানে পুজো মণ্ডপগুলিতে তাদের উদ্যোক্তারা কি বলছেন সেইগুলিকে আপনাদের সামনে তুলে ধরেছে। এছাড়াও সকাল থেকে রণদীপ এবং প্রিয়া তারা কিন্তু ছিল কলকাতার বিভিন্ন অংশে। সেখানে কলকাতার বিভিন্ন অলিতে গলিতে, বিভিন্ন রাস্তাঘাটে কিভাবে জলমগ্ন হয়ে রয়েছে রাস্তাগুলি এবং সেখানে মানুষজন কিভাবে জলযন্ত্রণা ভোগ করেছে সেই ছবি কিন্তু আপনাদের তুলে ধরা হয়েছে। আমি সৌম্যদীপের কাছে আসবো। সৌম্যদীপ, তুমি সকাল থেকে যে চিত্রগুলি দর্শকদের দেখিয়েছো, তুমি কি দেখেছো মেইনলি যে পুজো যারা উদ্যোক্তা তাদের তো একেবারেই ভোগান্তির শেষ নেই, কারণ মাঠ জুড়ে জল, যেখানে প্যান্ডেল করা হয়েছে তাদের আলোকসজ্জা থেকে শুরু করে সমস্ত কিছু। এবং সেই সঙ্গে আরো একটা বিষয় যেটা সকাল থেকে আমরা দেখেছি, প্রায় 8 জন বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তারা মারা গিয়েছেন, তারা নিহত হয়েছেন বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা সকাল থেকে আমরা দেখছি। তুমি চিত্রটা কি দেখেছো?
দেখো, সকাল থেকে আমি যখন বেরিয়েছি প্রথমত আমি দেখলাম দেশপ্রিয় পার্কের চার মাথার মোড় কিন্তু জলে ভর্তি, এক কোমর জল ওখানে। দেশপ্রিয় পার্কের মাঠ বলতে গেলে ডুবেই গেছে, সেখানে নৌকা চালালে নৌকাও চলে যাবে এরকম অবস্থা। সেইখান থেকে যখন আমরা ত্রিধারা বালিগঞ্জ কালচারালের দিকে আসি, দেখছি বালিগঞ্জ ত্রিধারার সামনেটায় প্রচন্ড জল, লোকজন যাতায়াত করতে পারছে না। আমাদের রাজডাঙ্গা মেন রোডে এখানে যে কটা পুজো আছে সবকটা পুজোর কিন্তু মণ্ডপের ভেতর পর্যন্ত জল ঢুকে গেছে। এটা কিন্তু ভুললে চলবে না। আর 4-5 দিন হাতে বাকি, সামনের রোববার ষষ্ঠী, আর তার মধ্যেই এখন এরকম অবস্থা যেখানে মণ্ডপের ভেতর অব্দি জল ঢুকে যাচ্ছে। তার সাথে আমি এটাও দেখলাম যে এই যে তুমি যেটা বললে বিভিন্ন জায়গাতে লোক নিহত হয়েছে, এটা ঠিকই, কারণ বালিগঞ্জ, একবালপুর, সিআইটি রোড, নেতাজি নগর, এরকম বহু জায়গাতে কিন্তু লোকেরা ইলেকট্রিকিউশনের শিকার হয়ে কিন্তু নিহত হয়েছে। ইভেন কি এরকমও দেখা গেছে যে গোটা কলকাতা শহরে 8 জন আর জেলায় মিলিয়ে দুজন, আরো জেলায় আরো দুজন, গোটা পশ্চিমবাংলায় আপাতত আজকের দিনে এই বৃষ্টিতে 10 জন লোক নিহত হয়েছে।
জেলায় আরো দুজন
এটা কিন্তু খুবই মর্মান্তিক, এটা কিন্তু খুবই ভয়ানক একটা বিষয়। পুজোর ঠিক আগে আগে এরকম একটা ঘটনা ঘটে যাওয়া কিন্তু সত্যিই কাম্য নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই বিষয়টাকে নিয়ে কথা বলেছেন, তিনিও জানিয়েছেন যে সিএসসি কে যারা নিহত হয়েছেন তাদের ভিকটিমদের ফ্যামিলিকে, যাদের মৃত্যু হয়েছে তাদেরকে কিছু অনুদান দিতে হবে। সেই বিষয়টা তুমি যদি কিছু বলো।
হ্যাঁ ঠিক, যেমনটা বলছিলাম যে সৌম্যদীপ যেমনটা আপনাদেরকে জানাচ্ছিল যে সকাল থেকেই আমরা কিন্তু এক একটা করে মৃত্যুর খবর আমাদের কাছে আসছিল, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সৌম্যদীপ আমরা সেই চিত্রটা দেখেছি যে কলকাতায় কিন্তু বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রায় 8 জনের, অন্তত 8 জনের মৃত্যু হয়েছে এবং জেলা থেকেও আরো দুজনের মৃত্যুর খবর কিন্তু সামনে আসছে। এবং সেই কারণে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএসসি কেই তিনি দায়ী করছেন এবং পুরসভার যিনি মেয়র ফিরহাদ হাকিম তিনিও কিন্তু জানিয়েছেন যে এই যে প্রাকৃতিক দুর্যোগ, একটা বিপুল দুর্যোগ চলছে, তার সঙ্গে কিন্তু মোকাবিলা করা পুরসভার কাজ নয়। পুরসভার সেই ক্ষমতা নেই যে প্রকৃতির সঙ্গে লড়াইটা চালিয়ে যেতে পারবে। ফলে স্বাভাবিকভাবেই মানে এই সময়টা কিন্তু একটা ভীষণ একটা ইম্পর্টেন্ট টাইম কলকাতার জন্য, যেখানে মহানগরী গোটা কলকাতা দুর্গাপুজোর ঠিক এই সময়টাতে একেবারে তাদের বাণিজ্যিকভাবে প্রত্যেকটি মানুষের জীবিকার দিক থেকে একটা ভীষণ ইম্পর্টেন্ট টাইম, সেই সময় এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ প্রত্যেকটি মানুষের কিন্তু মন ভেঙে দেওয়ার মতো। এবং প্রচুর মানুষ যখন শপিং এ ব্যস্ত, যখন পুজোর ঠাকুর দেখার প্ল্যান করছেন, সেই সময় এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ। এবং সেই সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আজ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেকগুলি পুজো উদ্বোধন করার কথা ছিল, সেই প্ল্যানিংও কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। এবং সেই সঙ্গে যে সরকারি স্কুলগুলি, সেই স্কুলগুলিতে কিন্তু আজ থেকেই পুজোর ছুটিও ঘোষণা করে দেওয়া হয়েছে। সৌম্যদীপ, আমরা সকাল থেকেই দেখেছি যে কলেজ স্ট্রিটে প্রচুর পরিমাণে জল জমেছে, সেখানে একেবারে কোমর সমান জল। প্রিয়া সেখান থেকে, আমাদের প্রতিনিধি প্রিয়া সেখান থেকে ছিল বহুক্ষণ, আমাদেরকে সেখানকার লাইভ তুলে ধরে দেখিয়েছে যে কি পরিস্থিতি চলছে সেখানে। কার্যত বই বাজারের যে বই, সেই বই কিন্তু ভিজে গিয়েছে, সেই বই ভাসছে, ফলে সেখানকার ব্যবসায়ীদের একটা বিপুল ক্ষতি। তুমি কি বলবে?
আমি এটাই আগে বলবো যে আজ কিন্তু ইউনিভার্সিটি অফ ক্যালকাটার একটা পরীক্ষা হওয়ার কথা ছিল, এই দুর্যোগের কারণে কিন্তু সেই পরীক্ষা পোস্টপোন করা হয়েছে, এটা কিন্তু বারবার আমরা জানতে পেরেছি। কিন্তু তা সত্ত্বেও আমি এটা বলবো যে বিভিন্ন জায়গাতে যেখানে পুজোর কাজ চলছে সেখানে এই প্ল্যাকার্ড, বাঁশ এদিক ওদিক সব পড়ে আছে। এই দুর্যোগের কারণে কিন্তু সব রাস্তায় ভেসে বেড়াচ্ছে। এই কারণে কিন্তু আরো কিছুক্ষণের জন্য এই জল আটকানো শুরু হয়ে গেছে। রাস্তায় যত এরকম রাবিশ মেটেরিয়াল যত নর্দমাগুলোকে ব্লক করছে, সেই কারণে কিন্তু আরো রাস্তা ব্লক হওয়া শুরু হয়ে গেছে। কলেজ স্ট্রিটের যে দৃশ্যটা আমরা সকালবেলা দেখলাম, যেখানে রাস্তাঘাটে বই ভেসে বেড়াচ্ছে, লোকেরা বাস অটো নিজেদের অফিস স্কুলের টাইম, সেই সময় বাস অটো কিছু পাচ্ছে না, সে তো দূর, তার থেকে বড় কথা বিভিন্ন জায়গাতে কিন্তু ইলেকট্রিসিটি কাট করা ছিল, বিভিন্ন জায়গাতে কিন্তু লোকাল ট্রেন ক্যান্সেল করা ছিল, ইনফ্যাক্ট মেট্রো বন্ধ ছিল বিভিন্ন জায়গাতে।
একদমই তাই, সেই বিষয়টাও বলবো যে সকাল থেকে কিন্তু নিত্যযাত্রীরা একদিকে যেমন রাস্তায় নিত্যযাত্রীরা আমরা দেখেছি, অন্যদিকে কিন্তু মেট্রো রেল এবং সেই সঙ্গে ট্রেনেও কিন্তু প্রচুর ভোগান্তির শিকার হতে হয়েছে নিত্যযাত্রীদের। কারণ আমরা দেখেছি যে শিয়ালদহ স্টেশনে সেখানে কিন্তু প্রচুর নিত্যযাত্রীরা তারা ভোগান্তির শিকার হয়েছেন, ট্রেন বন্ধ ছিল, কারণ রেল লাইনে একেবারে জলে টইটম্বুর ছিল। এবং সকাল থেকেই আরো যে দৃশ্যগুলো আমরা দেখেছি যে চার চাকা গাড়ি, শুধুমাত্র চার চাকা গাড়ির মাথা কিন্তু দেখা যাচ্ছিল, গোটা চার চাকা গাড়িটার ভেতরে জল ঢুকে যাচ্ছে। এই দৃশ্যগুলো আমরা সকাল থেকে ওয়ালে দর্শকদের দেখিয়েছি। এবং তার পাশাপাশি যে পুজো প্যান্ডেলগুলো একেবারেই তৈরি হয়ে গিয়েছে, আজ বা কাল তাদের শুভ উদ্বোধন, সেই প্যান্ডেলগুলিতে যেখানে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতিটুকু নিয়েও সারা হয়ে গিয়েছে, সেই প্যান্ডেলগুলি একেবারে জলে ভিজে চুপচুপে এবং সেই সঙ্গে সেই মাঠ জুড়ে কিন্তু জলে টইটম্বুর। আমরা ম্যাডক্স স্কোয়ারের ছবিটা সেই রকমই দেখেছি এবং কলেজ স্কোয়ারের সেখানেও ঠিক একই রকম চিত্র। আমি সৌম্যদীপের কাছে আসবো, তুমি যে প্যান্ডেলগুলোতে কভার করতে গিয়েছিলে সেখানে কি দৃশ্য দেখেছো?
প্রথমত যেটা তোমাকে জানালাম যে দেশপ্রিয় পার্ক, ত্রিধারা, বালিগঞ্জ কালচারাল, এখানে ভেতর অব্দি ঢোকা সম্ভব নয়, কারণ এখানে তখন এক হাঁটু অব্দি জল। তাছাড়া আমাদের এখানে বোসপুকুর, তালবাগান, এই প্রত্যেকটা মণ্ডপ কিন্তু তখন জলে জলে টইটুম্বুল, মায়ের পায়ের কাছ অব্দি কিন্তু জল চলে এসছে, এরকমও দেখা গেছে। যেখানে যেখানে ইলেকট্রিসিটির কাজ করা হচ্ছে পুজো মণ্ডপে কিন্তু আমরা সবাই জানি লাইটের কাজ হয়, এই লাস্ট মোমেন্টে কিন্তু বিভিন্ন জায়গাতে লাইটের তার এদিক ওদিক পড়ে আছে। এটার কারণে কিন্তু আমরা বিভিন্ন কারণে ইলেকট্রিকিউশনের এরকম কেস দেখতে পাচ্ছি।
একদমই তাই,
আমি আরেকটা জিনিস জানাবো, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু কিছু জায়গাতে যাওয়ার কথা ছিল, যেখানে গিয়ে পুজো মণ্ডপ উদ্বোধন করার কথা ছিল। তার মধ্যে হচ্ছে শীতলা মন্দির, ভবানীপুরের একডালিয়ার এভারগ্রিন, ফাল্গুনী সংঘ, সিঙ্গি পার্ক, বালিগঞ্জ কালচারাল, সমাজসেবী, হিন্দুস্তান পার্ক, শিব মন্দির, মুদিয়ালি, 66 পল্লী, বাদামতলা, ত্রিধারা, এই 12খানা পুজো মণ্ডপ কিন্তু আজকে মুখ্যমন্ত্রী উদ্বোধন করার কথা ছিল, কিন্তু আজকের এই দুর্যোগের কারণে কিন্তু সেটাও করা সম্ভব হয়নি, আজকে ক্যান্সেল করতে হয়েছে। যতটা আমরা নিউ আলিপুর হাওয়া দপ্তর থেকে জানতে পারছি যে এই বৃষ্টি কিন্তু এখন চলবে, অষ্টমী অবধি কিন্তু এরকম বৃষ্টি হওয়ার পুরো সম্ভাবনা আছে। পুজোতে যে এই বৃষ্টি হবে না, এরকম দুর্যোগ আবার হবে না, সেটার কিন্তু কোনো ঠিক করে গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না।
গ্যারান্টি।
আমি
হ্যাঁ, তো সৌম্যদীপ, সকাল থেকে আরো একটা বিষয় আমরা যেটা দেখছি এবং সেটা যথেষ্টই চিন্তার বিষয় যে বহু মানুষের জীবিকা তো নির্ভর করছে এই পুজোকে কেন্দ্র করে, তার মধ্যে একটা প্রধান ভূমিকা পালন করছেন কুমোরটুলির শিল্পীরা। তাদের যে হাতের কাজ, তাদের মৃৎশিল্পীরা যারা রয়েছেন তাদের ঠাকুর বানিয়ে তাদের স্টুডিওতে রাখার জায়গা হয় না, এত পরিমাণ ঠাকুর তারা প্রতি বছর ডেলিভারি করেন এবং তারা ঠাকুরগুলিকে কিন্তু তাদের স্টুডিওর বাইরেতেও সাজিয়ে রাখেন কুমোরটুলিতে, এবং সেখানে এই বিপুল বৃষ্টির কারণে সেই ঠাকুরগুলি কিন্তু একেবারে মানে তাদের মেরামতির আর কোনো জায়গা থাকছে না, কারণ আর মাত্র 4 দিন বাকি।
কোনো সময় পাবে না।
এবং যে সমস্ত পুজো প্যান্ডেলগুলিতে ঠাকুর এসে গেছে কিংবা সেখানে উদ্বোধন হয়ে গেছে সেটা একরকম, কিন্তু যে সমস্ত প্যান্ডেলগুলিতে এখনো পর্যন্ত ঠাকুর যায়নি কিংবা বারোয়ারি পুজো, সার্বজনীন পুজো, ঘরের পুজো রয়েছে কিছু, তো সেই ঠাকুরগুলি কিন্তু চতুর্থী বা পঞ্চমীর দিন থেকে তারা নিয়ে যাওয়া শুরু করবেন। ফলে যারা যে সমস্ত মৃৎশিল্পী বা ব্যবসায়ীরা রয়েছেন সেখানে, ঠাকুর ব্যবসায়ীরা রয়েছেন, তারা কিন্তু সমস্যার সম্মুখীন হয়েছেন, কারণ সেখানে ঠাকুরগুলি একেবারে ভিজে চুপচুপে অনেক জায়গাতেই। ফলে আর কিন্তু মাত্র হাতে 4টি দিন, মেরামতির আর কোনো জায়গা নেই।
দেখো, আমি এই বিষয়টা কিন্তু জানাবো। কুমোরটুলি কিন্তু আমি আজ থেকে বহু বছর ধরে কিন্তু কুমোরটুলি কভার করতে যাচ্ছি। কুমোরটুলিতে আমি অনেকবার যাই, আর যেটা তুমি বললে একদমই ঠিক, মাটির ঠাকুর বাইরে রাখা হয় রোদ্দুরে যাতে সেগুলোকে শুকোনো যায়, সেগুলোকে বাইরে রাখা হয় যাতে কিছু কাজ যেগুলো বাকি থাকে সেগুলো লাস্ট মোমেন্টে করা যায়। ঠাকুরকে জরির শাড়ি, জরি, বিভিন্ন যা শাড়ি, চুল, গয়না যেগুলো পরানোর থাকে, এই সব কিছুই কিন্তু হ্যান্ডমেড, এই সব কিছুই কিন্তু হাতে করে লাগানো হয়। কিন্তু এইরকম দুর্যোগের কারণে এরকম যদি বৃষ্টি হয়, সেই ঠাকুরকে যতই তুমি চাপা দিয়ে রাখো কি যাই করো, সেটা কিন্তু রক্ষে দেবে না। সেই কিন্তু ঠাকুর। আর তার থেকেও বড় কথা, কুমোরটুলি এমন একটা জায়গা যেখানে রেল লাইন, তারপরেই কিন্তু গঙ্গার ঘাট, যেখান থেকে কিন্তু সমানে জল কিন্তু ওপরে বাড়ছে।
এরকমও জানা যাচ্ছে যে যেখানে যেখানে ঠাকুর রাখা হয়েছে সেখানে মাটি ধুয়ে গেছে, রাস্তায় মাটি হয়ে এসে গেছে। কুমোরটুলির এই মুহূর্তে কিন্তু অবস্থা পুজোর ঠিক আগে খুবই শোচনীয়, এটা কিন্তু দেখবার মতো।
ঠিক, এবং সেই সঙ্গে দক্ষিণ কলকাতায় বেশ কিছু যে থিমের প্যান্ডেল, সেই থিমের প্যান্ডেলগুলিতেও যথেষ্ট ক্ষতিগ্রস্ত। তার কারণ যে থিমগুলি করা হয়েছিল বা যে আলোকসজ্জা করা হয়েছিল সেইখানে যদি এই পরিমাণ একটা আকাশ ভাঙা বৃষ্টি হয়, সেইখানে যে একটা বিপুল ক্ষতি হবে সেটা বলার অপেক্ষা রাখে না। থিম একেবারে বদলে গিয়েছে যেন মনে হচ্ছে। ফলে মেরামতির আর কোনো জায়গা রয়েছে কিনা, কিংবা এই 4 দিনের বা 5 দিনের মধ্যে সেই মেরামতিগুলো হবে কিনা, এবং এরপরেও যদি ঠিক এই বৃষ্টি চলতে থাকে, এই ধরনের মরশুম চলতে থাকে যেমনটা হাওয়া অফিস আমাদেরকে জানাচ্ছে, ফলে কিন্তু এইবারের পুজো এবং সেই পুজোর আনন্দ নিয়ে সেই পুজোয় আনন্দে ভাটা পড়বে কিনা সে নিয়ে কিন্তু যথেষ্ট একটা কিন্তু সন্দেহ থেকেই যাচ্ছে। এবং মেয়র ফিরহাদ হাকিম তিনি কিন্তু অলরেডি বলেছেন যে এই যে প্রাকৃতিক দুর্যোগ বা প্রকৃতির সঙ্গে মোকাবিলা করার মতো ক্ষমতা কিন্তু পুরসভার এই মুহূর্তে নেই। ঠিক, ক্যামেরায় শুভমের সঙ্গে সায়নী এবং সৌম্যদীপ, The Wall Kolkata. এই মুহূর্তে লাইভ এই পর্যন্তই। পরবর্তীতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন The Wall খবর এখন এখানে।
Q Karpin presents The Wall Sharad Shrestha 2025, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।